প্রিয় সাংবাদিক বন্ধুগণ, এবং এখানে আমরা যারা যেতে না পারা আঠারো হাজার কর্মী এখানে অবস্থান কর্মসূচি পালন করতেছি।
রিক্রুটিং এজেন্সিকে টাকা পরিশোধ করার পরও মালয়েশিয়া যেতে না পারায় ঢাকার কারওয়ান বাজারে বিক্ষোভ করেছেন কয়েকশো মানুষ।
আমরা নির্যাতিত, আমরা নির্যাতিত এই কারণেই আমরা এখানে আজকে অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করেছি। আমরা যারা
আজ সকাল সাড়ে দশটার দিকে হোটেল সোনারগাঁওয়ের বিপরীত পাশে পান্থপথে ঢোকার রাস্তাটি অবরোধ করেন তারা। পরবর্তীতে দুপুর পৌনে বারোটায় বিক্ষোভকারীরা প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের সামনে অবস্থান নেন।
আমরা সাত মাস আগে টাকা পয়সা মালয়েশিয়া যাওয়ার জন্য টাকা এজেন্সিকে দিয়েছিলাম ছয় লক্ষ, লাখ সওয়া নয় লক্ষ টাকা হয়ে গেছে। আমাদের ই ভিসা দিয়েছে, বিএমইটি সব কিছু কাগজপত্র রেডি করেছিল। আমাদের টিকিট হবে, আমাদের যাইতে পারিনি আমরা। তারপরে আমরা সচিবালয় দিয়েছিলাম, আমাদেরকে সময় দিয়েছিল, সে সময় শেষ হওয়ার পরে আমরা আবার গিয়েছিলাম, বলছিল এই মাসের মধ্যে নিয়ে যাবো। তারপরে মালয়েশিয়া সরকার আনোয়ার সাহেব এসেছিলো, এমনি স্যার ইন্দু স্যার হাত দেখা করেছিল, আমাদেরকে আশ্বাস দিয়েছিল। তারপর আমাদের সাথে ডেট নিয়েছিল, সেই ডেটও শেষ হয়ে গেছে। তাই আমরা আবার রাস্তায় নেমেছি। আমাদের তার পরিস্থিতি সব শিখে শেষ হয়ে গেছে, টাকা পয়সা বাড়িঘর চলছে না।
বিক্ষোভকারীদের একজন মঈনুদ্দিন বাবু the daily স্টারকে জানান, তাদের দাবি একটাই, দ্রুত মালয়েশিয়া যাওয়া।
লিখিতভাবে এবং প্রেসের মাধ্যমে যদি আমাদের নিশ্চিত কোনো সমাধান না দেয়,
আজ সকাল নয়টার দিকে বিক্ষোভকারীরা কারওয়ান বাজার গোল চত্বরে জড়ো হতে থাকেন এবং সাড়ে নয়টার দিকে রাস্তা অবরোধ করে বিক্ষোভ শুরু করেন।
সর্বস্ব শেষ করেছি। আমরা মন্ত্রণালয়ের দ্বারে বারবার ঘুরেছি, মন্ত্রণালয় থেকে শুধু আশ্বাস দেয়, কোনো কাজের কথা হয় না। মন্ত্রণালয়ের আমরা এই মিথ্যা আশ্বাস আর চাই না।
অবরোধ চলে সকাল এগারোটা পর্যন্ত। বিক্ষোভের কারণে সড়কে তীব্র যানজট দেখা দিলে পুলিশ তাদের সড়ক থেকে সরিয়ে দেয়। পরে তারা সোনারগাঁও হোটেলের পাশের ফুটপাতে অবস্থান নেন। এ সময় পুলিশ তাদের ঘিরে রাখে। পরবর্তীতে তারা সেখান থেকে ইস্কাটনে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দিকে মিছিল নিয়ে রওনা হন।